হ্যালো বন্ধুরা, এই দেখুন আজ আমি ভাজা পিঠে তৈরি করব, ভাজা পুলি করব। এতে আমি আড়াইশো ডাল নিয়ে নিয়েছি, একটা নারকেল কুড়ে নিয়েছি ছাই মারবো বলে, আর চারটে রাঙালু ছোট ছোট করে কুটে নিয়েছি। এবার আমি সুন্দর করে সেদ্ধ করে নেবো। দেখবেন, এই দেখুন কড়াটা আমার গরম হয়ে গেছে, আমি শুকনো খোলায় ডালটা ভেজে নিচ্ছি। দেখুন শুকনো খোলায় সুন্দর করে ডালটাকে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, ডালটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি নাবিয়ে একটু ঠান্ডা করে ভালো করে ধুয়ে নেব। খুব সুন্দর সেন্ট বেরিয়ে গেছে। এবার আমি ডালটা ঢেলে নিচ্ছি। এই দেখুন, এবার শুকনো খোলায় আমি একটা মশলা তৈরি করে নেব। এই গোটা জিরে আর শুকনো লঙ্কা সুন্দর করে ভেজে নেব। এই দেখুন ডালটাকে ভেজে নাবিয়ে রেখেছি, একটু ঠান্ডা হোক তারপর ধোবো। এই দেখুন ভাজা মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি নাবিয়ে নিয়েছি, একটু ঠান্ডা হলে গুঁড়িয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমি কড়াই জল ঢেলে নিয়েছি। এবার রাঙালুগুলো দিয়ে নিচ্ছি। এটা এবার সেদ্ধ হবে, তারপর ডালটা ধুয়েও দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ডালটাকেও সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার আমি এতে দিয়ে নিচ্ছি ডালটা। এই দেখুন ডাল আর রাঙালু সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। এবার এটা সেদ্ধ হোক, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, নারকোলটা আমি এবার ছাই মেরে নেবো। তার জন্যে একটুখানি এতে গুড় দিয়ে দিচ্ছি। এটা খেজুরের গুড়, খেজুরের গুড় দিলে খুব সুন্দর টেস্ট হয়। এটা এবার সুন্দর করে আমি মাখিয়ে নেব। এই দেখুন আমি গুড়টা কড়াই দিয়ে নিয়েছি। এবার সুন্দর করে ছাই মেরে নেবো। তারপর আপনাদেরকে দেখাচ্ছি ছাইটা মারি, তারপর আপনার এটাতে সেদ্ধ হচ্ছে। এই দেখুন বন্ধুরা, নারকেলটা আমি সুন্দর করে ছাই মেরে নিয়েছি, নিয়ে একটা ডিশে ঢেলে নিয়েছি, পাতলা করে চাড়িয়ে দিয়েছি। এবার এই দেখুন ডালটা সেদ্ধ হচ্ছে। এবার আমি যখন মশলা দেবো আপনাদেরকে দেখাবো। এতে একটু আদা বাটা দিয়ে দিয়েছি, আদা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। ডালটা আর একটু সেদ্ধ হবে। এই দেখুন বন্ধুরা, ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার এতে অল্প পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি, আর এই দেখুন পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, ডালটা হয়ে গেছে। এবার আমি মিষ্টির জন্য একটু গুড় দিয়ে নিচ্ছি। আর এই দেখুন যে ভাজা মশলাটা ভেজেছিলাম ওইটা দিয়ে নিচ্ছি। এবার সুন্দর করে মিশিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, ডালটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটা থালায় ঢেলে নেব। নিয়ে একটু কুসুম কুসুম গরম ভাপ দিয়ে গুঁড়ি দিয়ে গুঁড়ি মাখবো। এই দেখুন বন্ধুরা, আমি গুঁড়িটা ঢেলে নিয়েছি। এবার আমি খুন্তি দিয়ে সুন্দর করে মেখে নেব। এটা গরমে গরমেই মাখতে হয়। আপনাদের মেখে তারপর আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান। এই দেখুন বন্ধুরা, এরম করে মেখে নিয়েছি। এবার আমি নেচি পাকানো আপনাদের দেখিয়ে নিচ্ছি। এটা সুন্দর করে মেখে নিয়েছি। এই দেখুন, এরম ছোট ছোট করে কাটবেন, এরকম করে গোল করে নেবেন, নিয়ে এই একটুখানি নাড়ু দেবেন, দিয়ে এরম করে মুখটা ভালো করে মুড়ে এই দেখুন একটা একটা পুর ভরে রেডি করে নিয়েছি। এই দেখুন, লো ফ্লেমে সর্ষের তেল দিয়ে হালকা করে ভাজছি, তারপর আপনাদের সব ভাজি তারপর দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, এটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এই দেখুন, এরকম লো ফ্লেমে ভেজে নেবো হালকা হালকা করে।
সবগুলো ভেজে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি আবার। এই দেখুন বন্ধুরা, আমার সব ভাজা হয়ে গেছে। দেখছেন কত মচমচে হয়েছে। এই দেখুন, এই দেখুন কীরকম দেখতে হয়েছে। যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে সবাই কমেন্ট করে বলবেন, আর সবাই মিলে সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, শেয়ার করে দেবেন সবাইকে, যেন সবাই দেখতে পায়।